যে বিশাল যে একটা পেঁপে ক্ষেত করছেন ভাই, তাতে মোটামুটি এই পেঁপে ক্ষেতের কি পরিমাণ মানে শ্রমিকের প্রয়োজন হয় প্রতিদিন ছিঁড়তে অথবা পরিচর্যা করতে, কেমন মানে ই লাগে কেমন
আমার ক্ষেত্রে বর্তমান প্রতিদিন দশজন, আর এভারেজ আমার কখনো বিশ জন, কখনো পনেরো জন, কখনো কখনো পাঁচজন, মোটামুটি এভারেজ দশজন করে কামলা প্রতিদিন খাটতেছে।
এই সাতাইশ বিঘা জমিতে?
হ্যাঁ, সাতাশ বিঘা জমি।
মানে কেউ আছে যে গোড়ায় মাঠ মাটি দেয়।
মাটি দেয়, কেউ ছিঁড়ে, কেউ আগাছা পরিষ্কার করে, এসব মিলে জিলেই আছে।
হ্যাঁ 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 বুঝতে পারছি। আর এই যে আমরা পাশে দেখতেছি যে আপনি একটা ই তৈরি করছেন, এই ঘর তৈরি করছেন, সেই সাথে মেশিনও লাগাই দিচ্ছেন, তাই না?
ঘর তৈরি করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরের ভিতরে আমার ওই যাবতীয় জিনিসপত্র, ওষুধের মেশিন, কাঁচি, সমস্ত কিছুই আছে, মেশিন আছে।
আচ্ছা, একটু একটু দেখি আপনি ওষুধ কাশি মেশিন যারা তৈরি করতেছেন, এই দেখেন ভাই ক্ষেতের মাঝামাঝিতে এই যে এই যে এই দুইজন, এই দুই ভাইও কাজ করতেছিল আজকে।
এই যে আমার কাজের লোকই দেখাইতে পারেন,
এই যেখানে একটা মেশিন দেখতে পারতেছি আমরা, এই যে এই মেশিন ঘর, এই মেশিনের সাহায্যে পানি দেন না?
এই যে মেশিন। হ্যাঁ হ্যাঁ, আর এই যেগুলো আমার ওষুধের মেশিন, এই ওষুধের মেশিন আছে, ওই যে আছে ওষুধের মেশিন, এই যে আমাদের কাঁচি, কোদাল, সব যা সমস্ত।
ও ওষুধের মেশিন আছে, ও বেশ কয়েকটা ওষুধের মেশিনও আছে, মানে যা কিছু লাগে আর কি সমস্ত কিছু আছে না?
এবং কি আমার একটা টয়লেট দেওয়া আছে নতুন করে বাহিরে যে শ্রমিকের জন্য।
ও আচ্ছা, যার আর কি বুঝতে পারছি, এটা টয়লেটের মানে সমস্ত কিছু আছে আর কি আপনার এখানে, মানে একদম যত দূর প্রয়োজন আর কি।
হুম হ্যাঁ,
এই দেখেন দর্শক, এই সমস্ত কিছুই আছে। তো সত্যি খুবই ভালো লাগলো যে আমাদের এই দক্ষিণ জামশেদ সাহেবগঞ্জ এত বিশাল একটা পেঁপে বাগান করছে আমাদের এই বড় ভাই, সত্যি খুবই ভালো লাগলো।
কাউন্টার দেখবেন আসবেন।